আমার হাজব্যান্ডের মতো আর কোন কোন আপুর হাজব্যান্ড আছে যে এরকম তারছিরা? মানে ভাই, আমার হাজব্যান্ড এত বেশি ঘুরতে পারে, মানে আমি বিরক্ত হয়ে গেছি। আমি কিন্তু ঘোরাফেরা অনেক লাইক করি, কিন্তু আমার হাজব্যান্ড আমার থেকেও বেশি। মানে আমার এই সকালবেলা ঘুম থেকে উঠে নিয়ে গেছে যে পদ্ম শাপলা বিল রিসোর্টে। এটা গত বছর যাওয়ার জন্য আমি ওর অনেক প্যারা দিছি যে আমি শাড়ি পরে যাবো, ছবি টবি তুলবো। তো গত বছর যখন ঘুরে আসছি, তো এই বছর আবার মানে মাথা নষ্ট করে ফেলছে যাওয়ার জন্য। আর আমি এক জায়গায় একবার যাওয়ার পর না, ওই জায়গায় যদি আমার অনেক বেশি ভালো না লাগে, আমি আবার দ্বিতীয়বার যাইতে চাই না। তো যাই হোক, ও যেহেতু বলতেছিল তো ভাবলাম যাই ঘুরেই আসি, কিন্তু বেশি দূরে জার্নি করতে আমার বেশি একটা ভাল লাগে না। তারপরও গেলাম, যাওয়ার পর শুক্রবারের দিন ছিল, তো যেতে যেতে প্রায় দুটা বেজে যায়, মানে খাবারের টাইম হয়ে যায়। আর তখন তো শাপলাগুলো ফুটে থাকে না আর কি, দুপুর টাইমে যখন রোদ থাকে তখন তেমন আর কি শাপলা দেখা যায় না। কিন্তু যেহেতু রিসোর্টের ভিতরটা একটু গ্রাম টাইপের, ঘুরে ফিরে দেখতে ভালো লাগে, দোলনায় ঝুলেছি কতক্ষণ, তারপরে এভাবে কিছুক্ষণ ঘুরে ফিরে টাইম পাস করে তারপরে একটু মানে ওই সাইডে গেছিলাম দেখার জন্য যে শাপলা আছে কি না। মানে শাপলা ছিল কিন্তু ফুটো মানে ফুটন্ত অবস্থায় ছিল না, যে নৌকা দিয়ে ঘুরে একটু ছবি টবি তুলবো ওরকম অবস্থায় ছিল না। আর যেহেতু আমার একবার ছবি তোলা হয়ে গেছে, তাই আমার ভিতরে ওরকম একটা বেশি ইয়ে ছিল না, আগ্রহ ছিল না। তো ঘোরাফেরা করে একটু টাইম পাস করে যেহেতু এত দূরে আসছি তো একটু ঘুরে ফিরেই যাই, আবার আগামী বছর আসা হয় কি না তা তো ঠিক নেই। তাই ভাবলাম যে একটু সামনে যেয়ে শাপলাগুলো দেখে আসি। আর আমার হাজব্যান্ড তো একদম টায়ার্ড হয়ে গেছিলো এত দূরে যাওয়ার পর। তো আমি বললাম যে তুমি নিয়ে আসলে, অথচ তুমিই দেখো এখানে চুপচাপ বসে রয়েছে আর আমি ঘুরে ফিরে দেখতেছি। তো ওরে নিয়ে আসলাম, নিয়ে আসার পর এখানে দেখলাম যে না, শাপলাগুলো যে দেখেন একদম ঘুমায় আছে রোদের মধ্যে। তো যারা যাবেন অবশ্যই সকাল টাইমে যাবেন, দশটা পর্যন্ত সর্বনিম্ন, মানে সর্বোচ্চ এগারোটা পর্যন্ত টাইম আছে, এরপরে কিন্তু শাপলাগুলো সব ঘুমিয়ে যাবে। তো এই ছিল দিন দিন। তো আমরা ওইখানে পদ্ম শাপলা বিল রিসোর্টে ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করে বেশিক্ষণ ছিলাম না, প্রায় এক দেড় ঘন্টার মতো ছিলাম। তারপরে ওখানে যেহেতু খাওয়া দাওয়া করবো তাই জিন্দা পার্কে চলে গেছিলাম। তো আর ভিডিও করা হয়নি। এই ছিল আমাদের ব্লগ। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার পেজে একদম রিচ কমে গেছে, আপনারা প্লিজ সাপোর্ট করবেন। ওকে, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, বাই বাই।